নির্মিতির এই ক্লাসে আমরা বাগধারা শিখব। অকালের বাদলা, অসময় বা অপ্রত্যাশিত ঝামেলা, জলবন্দী মানুষের কাছে অকালের বাদলা হয়ে দেখা দিচ্ছে। আক্কেল গুড়ুম, স্তম্ভিত ভাব বা হতবুদ্ধি অবস্থা। উচ্ছন্নে যাওয়া, অধঃপতনে যাওয়া বা চরিত্রের অবনতি হওয়া। এঁচোড়ে পাকা, ডেপো জ্যাঠা, অকালপক্ক বা অল্প বয়সে পেকে গেছে এমন। একাই একশো, একাই সমস্ত প্রতিকূল অবস্থা সামলাতে পারে। ওজন বুঝে চলা, মর্যাদা বা গুরুত্ব বুঝে চলা। কড়াই গণ্ডায়, সূক্ষ্ম হিসাব মতো বা হিসাবে কিছুই বাদ না দিয়ে। কূপমণ্ডূক, কোনো বা সংকীর্ণ চেতা লোক। গড্ডালিকা প্রবাহ, ভালো মন্দ বিচার না করে সকলে যা করে তারই অনুসরণ। ঘর আলো করে, ঘরের বা পরিবারের শোভা বা গৌরব বৃদ্ধি করা। ঘোল খাওয়া, নাকাল বা জব্দ হওয়া। জড়ভরত, জড়বুদ্ধি বা জড়তাগ্রস্ত। ঝড় তোলা, টিপ্পনি কাটা, ফাটা কপাল বা মন্দ ভাগ্য। বাঘা বাঘা মানে বড় বড়। মড়ার উপর খাড়ার ঘা, দুর্বল বা বিপন্ন লোকের উপর পীড়ন। রাঘব বোয়াল, শাক দিয়ে মাছ ঢাকা, কুকর্ম গোপন করার বৃথা চেষ্টা। ষাঁড়ের গোবর, গলগ্রহ বা দায় বা বোঝা। ড্যাং ড্যাং করে, কাউকে কোনো তোয়াক্কা না করে। ঢোক গেলা, কথা বলার সময় ইতস্তত করা। চোখে চোখে রাখা, দৃষ্টির আড়ালে যেতে না দেওয়া। তড়বড় করা বা তাড়াহুড়ো করা।